মা মা, আপনার ছেলে তো কালকে জন্মদিন, বলুন না কি গিফট দেওয়া যায়?
যাক একটা কিছু দিয়ে দাও।
না না মা, যা হোক কিছু দিলে হবে না, এমন একটা জিনিস দেব যাতে আপনার ছেলে খুশিতে পুরো পাগল হয়ে যায়।
তাহলে বাবা তুমি একটা কাজ করো, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। তোমার তো ছেলের বিয়ে দিলে বৌমা কেমন হলো? আমার বৌমার তো কোনো তুলনাই নেই। আরে আমি আমার বৌমাকে ডাকি, একটু চা খেয়ে দেখবে আমার বৌমা কেমন। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
বৌমা, আমার এই বান্ধবীকে এক কাপ চা করে খাওয়াও তো।
আন্টি কি চা করবো, কচি না বিচি?
কচি আর বিচি মানে?
আসলে আন্টি এখন তো ইন্টারনেটের যুগ, কচি মানে কম চিনি আর বিচি মানে বেশি চিনি।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
এ মেয়ে শোনো,
নিজের চেহারা আয়নায় দেখছস?
তুমি নিজেকে কি মনে করো?
আমি আমার আব্বুর পড়ি।
তাহলে আমি আমার আম্মুর জিন।